এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু অনেক নাইস। দেখুন এক কালারের মধ্যে আপনার করা রয়েছে। এই যে দেখুন পুরাটা কিন্তু মিরর দিয়ে সেটিং করা আছে অনেক সুন্দর করে। তো এটাতেও কিন্তু বুটিক্সের অল ওভার ওয়ার্ক করা আছে। যে দেখুন অল ওভার কিন্তু সুন্দর করে কাজ পাচ্ছেন, আর সাথে কিন্তু এরকম করে কাজ করা আছে। যে দেখুন এটা হচ্ছে আপনার ফ্রন্টটা, ফ্রন্টটা কিন্তু অনেক নাইস একটা ড্রেস। আর নিচের দিকে ম্যাচিং করে হচ্ছে প্যানেল দেওয়া আছে। আচ্ছা, আর ব্যাকটাও একই রকম যাবে না,
হ্যাঁ, ব্যাগেও একই রকম হবে, কিন্তু ব্যাগে কোনো কাজ হবে না।
ব্যাকে কোনো বুটিক্স যে প্যাটার্নটা কাজ আছে এটা হবে না।
দেখাই দিই আমি ব্যাগটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা
ব্যাগটা শুধু প্লেন হবে, প্রিন্ট।
প্রিন্টের মধ্যে। ওকে, তো এটার ওড়না সালোয়ারটাও একটু দেখিয়ে দিব আপনারা।
এই যেটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার ম্যাচিং করা থাকবে, আর এটার ওড়নাটা হচ্ছে আপনার পার করা থাকবে।
আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আপনি চাইলে এটা ই করে নামাজও পড়তে পারবেন, অনেক বড় আছে।
হ্যাঁ, অনেক লেন্থ করা আছে দেখুন, আর দুই পাশে কিন্তু পার করা আছে খুব সুন্দর করে। অনেক নাইস একটা ড্রেস দেখালাম, প্রাইসটা সেম হবে 1200 টাকা।
কি হইছে?
আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, লেমন কালার টাইপের। এই কালারগুলো বা এই ড্রেসগুলো কিন্তু সবারই অনেক বেশি পছন্দ। এই যে দেখুন এটা ফ্রন্টটাতে খুব সুন্দর করে কাজ হবে, অনেক সুন্দর করে। এই যে দেখুন অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে, আর নিচের দিকে যে প্যানেলটা, নিচের প্যানেলেও কিন্তু কাজ হচ্ছে। তো এটা হচ্ছে ফ্রন্টটা, ব্যাকটা হচ্ছে শুধু এক কালারে যাচ্ছে আর কি, মানে প্রিন্টের মধ্যে যাচ্ছে। আচ্ছা, তো এটার হচ্ছে আপনার ম্যাচিং করা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। তো এই ড্রেসগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি, তো চলে আসবেন সরাসরি শপে। তো এটার সাথেও কিন্তু আপনার পার করা আছে, সুন্দর করে ইয়ে করা আছে। তো প্রাইস হবে 1200 টাকা অনলি। আচ্ছা, আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো এই কালারটাও অনেক সুন্দর। এই যে দেখুন খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছি আমরা। তো এইটা দেখুন, এটাতেও কিন্তু সামনে এরকম করে কাজ হবে নাইস করে। এই যে পুরোটা মিররের প্রিন্ট বসানো আছে। এটা হচ্ছে ফ্রন্টটা, ভাইয়া
এই যে ব্যাগটা,
ব্যাকটা হচ্ছে এটা। আচ্ছা, ওড়না সালোয়ারটা দেখে নেন। এটা হচ্ছে আপনার ম্যাচিং করে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার,
খুবই সুন্দর একটা ড্রেস হবে। আর চারপাশে কিন্তু আপনার পার করা আছে। আচ্ছা, সেম প্রাইজের। তো কটন ড্রেসটাই কিন্তু এখন বেশি চলছে, তো তারা সরাসরি ভিজিট করে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা অনলাইনে অর্ডারও করতে পারেন। এটা হচ্ছে গলার অংশটা, হ্যাঁ, গলাতে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। আর অল ওভার ড্রেসটাতে হবে এরকম কাজ, আর নিচের দিকেও প্যানেল করা হবে।
এটা কিন্তু কাজ গলায়, গলায়
আর এটা হচ্ছে কাজ করা আর কি গলায়, হ্যাঁ, এই যে দেখুন। আর হাতাটা দেখাই দিই, হাতাটা হচ্ছে ফুল স্লিভস, আর সাইজটা ফ্রি সাইজের হবে।
নিচেও কাজ আছে,
নিচের প্যানেলটাতেও কাজ হবে। ওড়না সালোয়ার দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ার ম্যাচিং করা, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার
ওড়নাটা আবার দেখুন হোয়াইট কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশন, হ্যাঁ। আর চারপাশে হচ্ছে আপনার কুশি কাটার দেওয়া আছে।
কুশি কাটা কাজ করা। আর এখন তো মনে করেন গরম না, গরমের আরাম হইতেছে সুতি কাপড়, সুতির উপরে তার কোনো ই নেই, কাপড় নেই।
এটারও কালার হবে অনেকগুলা।
আরেকটা কালার দেখাই দিতেছি আমি,
এটা হচ্ছে হালকা একটা মিষ্টি কালারের মধ্যে, এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্টটা। ফ্রন্টটাতে আবার এই যে এখানে গলার অংশটা সেম প্যাটার্নে কাজ হবে। আবার নিচের দিকেও প্যানেলে কাজ হবে। আচ্ছা, হাতাটা হচ্ছে ফুল স্লিভস, আর ওড়না সালোয়ার কিন্তু সেম প্যাটার্নে হবে। ভাই এইগুলোর প্রাইস কেমন হবে?
একই 1200 টাকা,
1200 টাকা। এটা হচ্ছে ওড়নাটা দুই কালারে, ভাই খোলা লাগবে না, এই যে দুইটা শেডের মধ্যে যাবে, সেম প্রাইস। আচ্ছা, বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে আপনার জর্জেটের, আচ্ছা অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখুন অর্গেন্ডির মধ্যে হবে এটা, খুবই সুন্দর।
অর্গেন্ডি কাপড়ের উপরে।
এটা এই যে গলার অংশটা দেখুন বুটিক প্যাটার্নে কাজ করা আছে, এই যে জরি সুতার, আর অল ওভার বডি কিন্তু আপনার পার্ল দিয়ে সেটিং করা আছে। অনেক নাইস একটা ড্রেস। আর নিচের প্যানেলটা হচ্ছে অনেক অনেক সুন্দর, এই যে। তো এটা হচ্ছে ফ্রন্টটা,
এটা ব্যাগটা প্লেন হবে, ব্যাগে কোনো কাজ হবে না।
ব্যাকটা হচ্ছে কাজ হচ্ছে না ব্যাকে। আচ্ছা,
এই যে দুইটা হাতা,
আর দুইটা হাতাতে কিন্তু অল ওভার কাজ করা হবে।
এই যেটা হচ্ছে সালোয়ার।
ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে ম্যাচিং, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, অনেক লেন্থ। তো প্রাইস হবে 1200 টাকা। ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা ড্রেস, তো ওইটারই কিন্তু কালার অনেকগুলো আছে, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, এই যে দেখুন, এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটা ড্রেস।
ওই লাগবে না, বাদ দে।
তো এটা নিচের দিকে আবার প্যানেল হবে এরকম, আর হাতাটা দেখাই,
এই যা।
হাতাটা হচ্ছে লং। আচ্ছা, তো এটার ব্যাকটা হচ্ছে এক কালারের হবে। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাক প্লেন, ব্যাকে কোনো কাজ হবে না।
ব্যাকে কোনো কাজ পাচ্ছি না। তো ওড়না সালোয়ার সেম প্যাটার্নই করা আছে, এক কালারের মধ্যে।
এই যে সালোয়ার।
সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রাইস হবে মাত্র 1200 টাকা। আচ্ছা, এর মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে, তো সরাসরি শপে চলে আসতে হবে আপনাদেরকে। আর এখানে কিন্তু অনেক অনেক ড্রেস আছে, এই যে দেখুন ফুলকারি, তারপর বাটিক্স, এই যে এগুলো আছে। তো বিজনেসের জন্য নিতে চাইলে চলে আসবেন সরাসরি প্রাইম লোন কালেকশনে। এটা হচ্ছে আপনার সুবস্ত্র তিনতলায়। আর নাম্বারটা হচ্ছে 01815244469। এটা হচ্ছে আপনার ইমো নাম্বার 01815244469। আল্লাহ হাফেজ।